কোরিয়ার জনপ্রিয় প্রভিন্স গিয়ংসাং প্রভিন্সের একটা ইউনিভার্সিটি Korean Aerospace University, এটাতে অ্যাপ্লিকেশন চলমান আছে। সো আপনাদের আইএলটিএস যদি 6 থাকে তাহলে 20% স্কলারশিপ পাবেন, 6.5 থাকলে 50% স্কলারশিপ পাবেন এবং 7 থাকলে 100% স্কলারশিপ পাবেন। আর অ্যাপ্লিকেশন করে মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে আইএলটিএস 5.5। অ্যাপ্লিকেশন চলবে আপনার হচ্ছে মে মাসের 30 তারিখ পর্যন্ত সেকেন্ড রাউন্ডের, এবং জুলাই মাসের 7 থেকে জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত চলবে থার্ড রাউন্ড। আর সাবজেক্ট হিসেবে একটা সাবজেক্ট আপনারা পাবেন গ্লোবাল অ্যাভিয়েশন স্টাডিজ। এটার ভিতরে তিনটা মেজর পাবেন, অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট, সার্ভিস ম্যানেজমেন্ট এবং air transportation and logistic. Tuition ফিটা ওভারঅল 4 লাখ টাকায়। আপনার আইএলটিএসের স্কোরের উপর ভিত্তি করে আপনার টিউশন ফিটা অনেকটাই কমে যাবে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে চমৎকার একটা ইউনিভার্সিটি Korea Aerospace University নিয়ে বলবো। কোরিয়ার অ্যারোস্পেস ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে গিয়ংসাং প্রভিন্সে। সো আজকে Korea Aerospace University নিয়ে অনেকেরই অনেক কৌতূহল আছে। সো এটার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 90,000 কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকা 9,000 টাকার মতো। সেহেতু ফল ইনটেকের অ্যাপ্লিকেশন চলছে। প্রথম রাউন্ড শেষ। প্রথম রাউন্ড ছিল মার্চ মাসের 24 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত। সেকেন্ড রাউন্ড চলছে হচ্ছে মে মাসের 6 থেকে মে মাসের 30 তারিখ পর্যন্ত, এবং অবশ্যই ডকুমেন্টস আপনাকে জুন মাসের 3 তারিখের ভিতরে পাঠাতে হবে। আর থার্ড রাউন্ড চলবে জুলাই মাসের 7 থেকে জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত। সব মিলিয়ে দুইটা রাউন্ড বাকি আছে। সেকেন্ড রাউন্ড চলমান আছে অ্যারোস্পেস ইউনিভার্সিটি, সেই সাথে থার্ড রাউন্ড হচ্ছে জুলাই মাসের 7 থেকে জুলাই মাসের 18 তারিখ পর্যন্ত চলবে। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5। যদি 5.5 থাকে তাহলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাট কোনো রকম স্কলারশিপ পাবেন না। যদি আইএলটিএস 6 থেকে থাকে তাহলে 20% স্কলারশিপ পাবেন, 6.5 থাকলে 50% স্কলারশিপ পাবেন, 7 থাকলে 100% স্কলারশিপ পাবেন। সাবজেক্ট হিসেবে এখানে আপনার গ্লোবাল অ্যাভিয়েশন স্টাডিজ পাবেন। এটার ভিতরে কয়টা মেজর আছে, একটা হচ্ছে aviation management, service management, air transportation and logistic. এই তিনটে মেজরের ভিতরে আপনি আপনার এই ব্যাচেলর প্রোগ্রামটা এখানে কন্টিনিউ করতে পারেন। টিউশন ফি হচ্ছে 43,72,000 কোরিয়ান ওয়ান, যেটা 4 লাখ টাকার কাছাকাছি। আপনার আইএলটিএস স্কোর উপর বেস করে আপনি ইউনিভার্সিটিকে আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারেন। 5.5-এ যেহেতু এখানে স্কোর থাকবে না, সেক্ষেত্রে টিউশন ফিটা আপনার জন্য একটু বেশি হয়ে যাবে, 4 লাখ টাকার মতো। আর আইএলটিএস স্কোর ভালো থাকলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য ইউনিভার্সিটিটা একটা ভালো অপশন হতে পারে। অলসো আমি সবসময় বলি একটু আনকমন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করাটা বেটার। সেই ক্ষেত্রে আপনার সাবজেক্ট, আপনার অ্যাকসেপ্টেন্স রেটটাও ভালো থাকবে ইউনিভার্সিটি থেকে, এবং এম্বাসি থেকে ভিসা হওয়ার চান্সেসটাও হাই থাকবে। সব মিলিয়ে মাস্টার্সের জন্য কোনো রকম সাবজেক্ট এই ইউনিভার্সিটি ইংলিশটাকে অফার করছে না। আর এতটুকুই আজকে। তাহলে একটা সাবজেক্টই পেয়ে যাবেন ব্যাচেলর প্রোগ্রামের জন্য গ্লোবাল অ্যাভিয়েশন স্টাডিজ। এটার তিনটা মেজর বলেছি, অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট, সার্ভিস ম্যানেজমেন্ট এবং এয়ার ট্রান্সপোর্টেশন অ্যান্ড লজিস্টিক। অনেকেরই আসলে অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট নিয়ে পড়ার অনেক বেশি আগ্রহ, বিশেষ করে বিমান সংক্রান্ত বিষয় আসে। তো আপনারা চাইলে কোরিয়া অ্যারোস্পেস ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। এখানকার টিউশন ফিটাও মোটামুটি রিজনেবল বলা চলে। আপনার স্কলারশিপ একটা ভালো স্কোর, আপনি স্কলারশিপ একটা ভালো টিউশন ফির আফ্রে স্কলারশিপ, এটা আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে সব মিলে। সো যারা কোরিয়া অ্যারোস্পেস ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, সেই সাথে কোরিয়াতে অন্য কোনো ইউনিভার্সিটি একই সাথে ফিনল্যান্ড, সাইপ্রাস অ্যাপ্লিকেশন করতে চান, আপনারা চাইলে আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। ব্রাদার্স ইন্টারন্যাশনাল, লোকেশন মতিঝিল, ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তার পর্যন্ত আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।